আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আপনাদের মনে একটা প্রশ্ন আছে যে আমরা কিছু টাকা অ্যাডভান্স কেন নেই। আসলে আমরা যে সমস্ত প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি আপনাদের কাছে, সেগুলো হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হোম ডেলিভারি সিস্টেমে। সো এই সমস্ত ল্যাপটপ কম্পিউটার অ্যাক্সেসরিজগুলো ডেলিভারি করার জন্য আপনাদের কাছ থেকে আমরা 150 টাকা অথবা 250 টাকা, 300 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। এগুলো কেন করি? এগুলো হচ্ছে দেখেন, আমরা যে সমস্ত ডেলিভারি ম্যান অথবা যে সমস্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, এদের হচ্ছে যে সার্ভিস চার্জটা থাকে সেগুলো আমরা আগে নিই। তো এটা আসলে কেন করতে হয় আমাদের, অনেক সময় দেখা যায় যে অনেক কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো না নিলে সেক্ষেত্রে আমাদের এই কুরিয়ার সার্ভিস চার্জ যেটা, সেটা কিন্তু কোম্পানিকে ভর্তুকি দিতে হয়। সো এই সমস্ত কারণে আপনারা এটা দেখবেন যে আমরা যে কোনো প্রোডাক্ট পাঠানোর আগে কিন্তু 100 টাকা, 150 টাকা অথবা 300 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি, সেটা সম্পূর্ণ শুধু কুরিয়ার চার্জের জন্য। সো এটা নিয়ে আপনারা কখনোই ঘাবড়াবেন না, আপনাদের টাকা কখনো মার যাবে না। আর এটা আমাদের ট্রাস্টেড কোম্পানি, আমরা এই কোম্পানির মাধ্যমে কিন্তু আপনাদেরকে অবশ্যই সর্বদা বিভিন্ন প্রোডাক্টগুলো, সার্ভিসগুলো দিয়ে থাকি। সো আপনাদের যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের। আর কখনোই এটা নিয়ে চিন্তা করবেন না যে আপনাদের 150 টাকা বা 100 টাকা এটা মেরে কেউ বড়লোক হবে। তো আমরা অবশ্যই ভালো মানুষ আছে বলেই পৃথিবী আজকে চলমান, এবং সৎ মানুষ থাকার কারণে কিন্তু আপনারা অবশ্যই ভালো সার্ভিসগুলো পাবেন। অসৎ মানুষ অবশ্যই রয়েছে সমাজে, কিন্তু সেগুলোকে পরিহার করতে হবে আমাদের এবং তাদেরকে ধরে শাস্তি দিতে হবে। সো বিষয়টা বুঝতে পারলেন। আর আমরা যদি আপনাদের 5000 টাকার মাল পাঠাইতে পারি একটা রিস্ক নিয়ে, আপনারা যদি 100 টাকা আমাদেরকে বা 200 টাকা না দিতে পারেন, তাহলে এটা কেমন হয়ে যায়। সো যারা আসলে আমাদের কাছে প্রোডাক্টগুলো নেন তারা অবশ্যই আমাদেরকে জাস্ট মিনিমাম কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, যাতে করে আপনাদের প্রতি আমাদের ট্রাস্ট থাকে যে হ্যাঁ, আপনারা প্রোডাক্টটি নেবেন। এবং আমরাও আপনাদের প্রতি আশা করি যে আপনারা 100% অথেন্টিক প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন। হ্যাঁ, সো যারা এই ধরনের দুশ্চিন্তায় ভুগেন যে আসলে 150 টাকা কেন আগে দিব বা দিব না, সো এটা আজকে ক্লিয়ার করলাম যে এই সমস্ত কারণেই শুধুমাত্র আমরা 150 টাকা আপনাদের কাছ থেকে নিয়ে থাকি। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।